সিলেট বি*মানব*ন্দরে যু*ক্ত*রাজ্য প্র*বাসী গীতিকার আছাব আলীকে সংবর্ধনা, ভক্তদের ভালোবাসায় সিক্ত গীতিকার আছাব আলী।
কষ্ট আমরা লাগি বিদেশ, যারা বিদেশ থাকে তারা কইতে পারবো যে যদি দেশও তারা কিচ্ছু হইতে বিদেশ থেকে কিতা করে জানে। তো আমি মানে বেশিরভাগ ইচ্ছা হইলে তারা দেখতাম, সবরে দেখতাম। আর দেশ আইলে তো সব কিছু হয়। আর আইসি জায়গা সবরে আপনারা দাওয়াত দিলাম আমি আমার বাবা সাদামরি রহমতুল্লাহ আল্লাহির উরুস সাত ফেব্রুয়ারি এবং আট ফেব্রুয়ারি।
সিলেটের সঙ্গীত জগতে আলোড়ন সৃষ্টিকারী গীতিকার, বাংলাদেশ বেতার তালিকাভুক্ত এবং যু*ক্ত*রাজ্য প্রবাসী গীতিকার মোহাম্মদ আসাব আলীকে সিলেট উসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে সংবর্ধনা প্রদান করা হয়েছে। তিনি মঙ্গলবার চার ফেব্রুয়ারি বিকালে সংক্ষিপ্ত সফরে যু*ক্ত*রাজ্য থেকে দেশে ফিরলে সিলেটের বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ তাকে সংবর্ধনা প্রদান করেন। এরপর মোটর শোভাযাত্রা সহকারে বিমানবন্দর থেকে নগরী বাসভবনে আসাব আলীকে নিয়ে যান ভক্ত অনুসারীরা। বিমানবন্দরে ভিআইপি লাউঞ্জের সামনে সংক্ষিপ্ত বক্তব্যে গীতিকার আসাব আলী বলেন, সিলেট হচ্ছে তিনশো ষাট আউলিয়ার স্মৃতি বিজড়িত। এই সিলেটে অসংখ্য গুণীজনের জন্মগ্রহণ করেছেন, আর গুণীজনদেরকে সম্মান দেওয়া আনন্দের বিষয়। আমি চেষ্টা করি আমার লেখনীয় মধ্যে পিছিয়ে পড়া সমাজকে এগিয়ে নিতে। তিনি আরও বলেন, আজ আমি খুবই আনন্দিত। আপনারা আমাকে যে ভালোবাসায় সিক্ত করলেন তা ঋণ কোনোদিন শোধ করতে পারবো না। আশা করব আপনাদের এই ভালোবাসা আমার পথ চলার প্রেরণা হয়ে থাকবে।
আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে দেশ ও মানুষের কল্যাণে কাজ করে যেতে পারি। আপনারা আমাকে আজ যে সম্মান দিলেন তা কখনো ভুলব না। আপনাদের সকল সংগঠনের সকলকে সফলতা কামনা করছি। এ সময় বাউল শিল্পী, বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে জাতীয় সাংবাদিক সংস্থা সিলেটের সভাপতি সাংবাদিক সবুজ আহমদ প্রবাসী গীতিকার মোহাম্মদ আসাব আলীকে তার পক্ষ থেকে ক্যাশ দিয়ে সম্মাননা জানান। এরপর বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে একের পর এক ফুল দিয়ে প্রবাসী গীতিকার আসাব আলীকে সংবর্ধনা জানানো হয়।
পান করে কালিমার মধু, কত সুর হইয়াছে সাধু, সাজিয়া গৃহবধূ বাজায় প্রেমের বীণ। লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদ রাসূলুল্লাহ, জফরে মন পাগেলা নিশিদিন।
কইতে গেলে অনেক কিছু। উনি একজন গুণী মানুষ সর্বক্ষেত্রে, সমাজ ক্ষেত্রে বা যে গানগুলা তান রচনা করেন এগুলা আপনারা যদি একবার শুনেন, শুনলে বুঝতে পারবা যে এগুলার ভিতরে মাহাত্ম্য কিতা লুকাইয়া রয়েছে। তার এই গানের যে জগৎ, এই জগতে যা গানগুলা ধান প্রকাশ হয়েছে তার থেকে যা পাইছি ওটা মগ্ন হই আমি বেশিরভাগ।
অনেক ধন্যবাদ, বরাবরও আপনার ভালোবাসায় আমি আপনার ভালোবাসার কাছে ঋণী। আর ভালো লাগছে, তবে এবার করতে আর সকলেও জানরা এবার করে আওয়াটা তো অত জনায় খুবই কষ্ট, বুকুর মাঝে খুব কষ্ট লইয়া আইরাম। আর জন্মভূমির টানে তো আওয়া লাগে, আর জন্মভূমির মাঝে বারবার আইও হয়তো আমরা বিশেষ করে এবার যেটা হয়েছে আমার বাসার মাঝে দুই তিন দুই তিনবার আক্রমণ হয়েছে, আপনারা দেখছেন, হামলা হয়েছে, শুনছেন,
জি, এটা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আইছে।
মানে খুব কষ্ট, খুব কষ্ট পাইলাম যে যত সময় পরে মা বাবারে দেখছি না চৌকে তত সময় পরে শান্তি পাইতাম না। বাতিজারে দেখিলছি, বাগনাইন্তরে দেখিলছি, আলহামদুলিল্লাহ।
সিলেটবাসীর উদ্দেশ্যে কিছু কোকা করার আছে
অবশ্য সিলেটবাসীরে আমি দোয়া করি, সিলেটবাসীর লাগি আর দোয়া চাই সিলেটবাসীর কাছে, সব আমরা মিলেমিশে থাকতাম, সিলেটবাসীর আল্লাহ সুখে শান্তিতে রাখুক।
কতদিন আছেন আপনি দেশে?
প্রায় আইসি তো দুই হপ্তাহ লাগি বলতে পারে।
আচ্ছা।